আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখেন আপনাদের জন্য কিনে আসছে, এগুলো হচ্ছে অরজিনাল পাকিস্তানি মাস্টার কপি। যে ড্রেসগুলো মার্কেটে দুই হাজার তিন হাজার টাকা বিক্রি হয়, সেই ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো, বারোশো, তেরোশো টাকায়। কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর প্রত্যেকটা ড্রেস একেবারে দেখার মতো ইউনিক হিট কালেকশন, প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর, প্রতিটা ড্রেস দেখার মতো সুন্দর। আশা করি পুরো ড্রেসটা দেখ পুরো ভিডিওটা দেখলে আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর প্রত্যেকটা ড্রেসে একেবারে চয়েজেবল ড্রেস, খুবই সুন্দর হিট কালেকশন পেয়ে যাবেন আজকে হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। খুবই সুন্দর ইউনিক ড্রেস, দেখেন কত সুন্দর ড্রেস, রাঙ্গে হায়া, মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন এই এত সুন্দর একটা স্টেপের মধ্যে এই কালেকশনটি মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন। তো যারা যারা অর্ডার করতে চান এখনই ঝটপট অর্ডার করে ফেলুন। কাজটা দেখেন কত সুন্দর কাজ, এখানে কাজটা কিন্তু মাল্টি সুতো দিয়ে, রেয়ন সুতো দিয়ে কাজ করা, খুবই সুন্দর। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা। অনেক সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন আজকে হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। এই দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর, একেবারে দেখার মতো। এগারোশো টাকায় এত সুন্দর একটা লাক্সারিয়াস একটা কালেকশন, এটা কখনোই সম্ভব না। রাঙ্গে হায়া অরজিনাল পাকিস্তানি মাস্টার কপি, যেটা আমরা নিজেরাই তৈরি করে সারা বাংলাদেশে পাইকারিতে বিক্রি করে থাকি। যারা যারা অর্ডার করতে চান এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। আর প্যান্টের কাপড়গুলো থাকবে আড়াই গজ, একবার ফ্রি সাইজ কাপড়, দেখার মতো ড্রেস, একবার ইউনিক কালেকশন। এই ড্রেসটার কালারটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে একটা কালার, ঠিক আছে, তিনটা কালার, তিনটা কালার আমি দেখিয়ে দিচ্ছি। যার যেই কালারটা ভালো লাগে সেই কালারটা অর্ডার করে ফেলবেন, মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা কালার, খুবই সুন্দর ড্রেস, একেবারে দেখার মতো ইউনিক হিট কালেকশন। এইটা দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, একেবারে মাথা নষ্ট করা কালেকশন পেয়ে যাবেন, একেবারে হোলসেল প্রাইজে রংধনুর কালেকশন। কাজটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ, সম্পূর্ণ সুতোর কাজ করা, পুরো একটা দেখার মতো ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, একেবারে অসম্ভব সুন্দর একটা ডিজাইন, অসম্ভব সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র প্রাইস নেব এগারোশো টাকা, মাত্র প্রাইস থাকবে এগারোশো টাকায় পেয়ে যাবেন। যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন। এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, একেবারে দেখার মতো একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন আজকে AJGAR CRAFT থেকে। এটা গলার কাজটা দেখেন, উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ। ড্রেসটা দেখেন কত সুন্দর, একেবারে ইউনিক একটা ড্রেস, কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। আর ওড়নাটা দেখেন অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর একটা ওড়না, একেবারে দেখার মতো একটা ড্রেস। প্রাইস থাকবে হোলসেল প্রাইস মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন পাকিস্তানি মাস্টার কপি এই ড্রেসটি। খুবই সুন্দর ড্রেস, মাত্র বারোশো টাকায়। যারা যারা অর্ডার করতে চান এখনই ঝটপট অর্ডার করে ফেলুন। এই ড্রেসটা দেখেন খুবই সুন্দর, নিচের কাজটা দেখিয়ে দিচ্ছি, অসাধারণ একটা ড্রেস, একেবারে দেখার মতো মাথা নষ্ট করা একটা কালেকশন আজকে পেয়ে যাবেন আপনারা হোলসেল প্রাইজে। খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা কালেকশন। তো সবচেয়ে মেন আকর্ষণটা হচ্ছে এটা প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর, আর এটা নিচের কাজটা দেখেন খুবই সুন্দর, একেবারে দেখার মতো কাজ, কাজ আর কাজ, কাজের অভাব নাই। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু কাটর করা থাকবে, খুবই সুন্দর করে কাজ করে দেওয়া আছে। আর যারাই নেবেন না কেন পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটা। খুবই সুন্দর ড্রেস, মাত্র প্রাইস থাকবে তেরোশো টাকা। যারা যারা অর্ডার করতে চান এখনই ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। মাত্র তেরোশো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা দেখেন, খুবই সুন্দর একটা ড্রেস, একেবারে অসাধারণ। এটা হচ্ছে ব্যাক পার্ট, একবার দেখার মতো। এটা কাজটা দেখেন কতটা সুন্দর ঘন কাজ, একেবারে ইউনিক কালেকশন পেয়ে যাবেন আজকের ক্লাস থেকে। নিচের কাজটা দেখেন কতটা সুন্দর, একেবারে দেখার মতো একটা কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন আজকে হোলসেল পেজ আজগার ক্রাফট থেকে। খুবই সুন্দর একটা ড্রেস, এটা কিন্তু পুরোটাই জলসা প্রিন্টের মধ্যে কাজ করা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন খুব সুন্দর, ওড়নাটা দেখেন কত সুন্দর কাজ করে দেওয়া আছে, খুবই চমৎকার একটা ড্রেস। মাত্র প্রাইস থাকবে চোদ্দশো টাকায় পেয়ে যাবেন হোলসেল প্রাইজে। চার হাজার পাঁচ হাজার টাকা দামের Pakistani master copy dress, price কত? চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকায় পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইজে। হোলসেল প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দশো টাকা। এইটা দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা অনলাইন সবচাইতে ভাইরাল হিট কালেকশন, অনলাইন সবচাইতে ভাইরাল হিট কালেকশন এই ড্রেসটি পেয়ে যাবেন আজকে আজকের ক্রাফট থেকে। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর ব্ল্যাকের মধ্যে। এটা কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সম্পূর্ণ সুতো দিয়ে কাজ করা। এটা হচ্ছে সম্পূর্ণ সুতোর কাজ করা, ঠিক আছে। আর ড্রেসটা দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্টটা, অনেক সুন্দর একটা কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন আজকে হোলসেল পেজ আজকের ক্রাফট থেকে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা দেখেন খুবই সুন্দর ওড়না, ওনার কাজটা দেখেন কত সুন্দর, একেবারে দেখার মতো ইউনিক একটা কালেকশন। আর এটা প্রাইস নেবো আপনাদের কাছ থেকে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর একটা ড্রেস, মাত্র বারোশো টাকা, নাম মাত্র দামে দিয়ে দিচ্ছি। যারা যারা অর্ডার করার অর্ডার করে ফেলবেন। এই ড্রেসটা দেখেন তো কত সুন্দর একটা ড্রেস, মাথা নষ্ট করা একটা কালেকশন। এটার ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর, একেবারে চমৎকার একটা ড্রেস। আর এটা গলার কাজটা দেখেন কতটা ইউনিক, কতটা ফেভারিট। এটা শেড সুতো দিয়ে কাজ করা হয়েছে, কতটা গর্জিয়াস একটা কাজ, একেবারে দেখার মতো একটা ড্রেস, দেখার মতো ড্রেস পেয়ে যাবেন। আর এটার ওড়নাটা হচ্ছে মেন আকর্ষণ। এই দেখেন ওড়নাটা কত সুন্দর একটা ওড়না, ওড়নাটা টার্সেল করা থাকবে, খুবই সুন্দর কিন্তু ওড়নাটা, একেবারে দেখার মতো একটা ড্রেস পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকায় আদান লিবাসের, মাত্র আদান লিবাস এগারোশো টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটি। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে রাখুন, যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে রাখুন। এইটা দেখেন, অনলাইনের সবচাইতে সেরা ভাইরাল হিট কালেকশন, অনলাইনের সবচাইতে সেরা ভাইরাল অনলাইন হিট কালেকশন এই ড্রেসটি পেয়ে যাবেন আজকে আজকের ক্রাফটে। কাজটা দেখেন কত সুন্দর কাজ, উপর থেকে নিচ পর্যন্ত কাজ আর কাজ। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, অসাধারণ একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন আজকে হোলসেল পেজ আজকের ক্রাফট থেকে। আপনারা যারা যারা ড্রেসটি অর্ডার করতে চান এখনই ঝটপট অর্ডার করে ফেলুন। এটা হচ্ছে ওড়না কাটওয়ার্ক করা থাকবে, খুবই সুন্দর একটা ওড়না, একেবারে দেখার মতো, দেখার মতো একটা ড্রেস। আর এটা প্রাইস নেব আপনাদের কাছ থেকে কত, মাত্র প্রাইস থাকবে এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর একটা ড্রেস, মাত্র এগারোশো টাকা। এটা দেখেন কত সুন্দর ডিজাইন, একেবারে দেখার মতো কালেকশন, খুবই সুন্দর হিট কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায়। গলার কাজটা দেখেন কতটা ইউনিক, কতটা সুন্দর কাজ, একবার দেখার মতো ড্রেস, দেখার মতো একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র প্রাইস বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা কারিজমা। কেউ মিস করবেন না, যারা যারা অর্ডার করতে চান এখনই ঝটপট অর্ডার করে ফেলুন। খুবই সুন্দর কারিজমা, মাত্র বারোশো টাকা, পাকিস্তানি মাস্টার কপি ড্রেস। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন মার্শালের মধ্যে, অসম্ভব সুন্দর। আর এটার কাজটা দেখেন, নিচের কাজটা দেখেন কতটা সুন্দর গর্জিয়াস, একেবারে গর্জিয়াস বোরিং করা থাকবে নিচের কাজটা, খুবই সুন্দর। এটা হচ্ছে ব্যাক পার্ট, একবার দেখার মতো একটা কাঠালি কালারের এই ড্রেসটি পেয়ে যাবেন হোলসেল প্রাইজে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই সে ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, একেবারে দেখার মতো একটা ইউনিক কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকায়। মার্শালের ড্রেস পেয়ে যাচ্ছেন তেরোশো টাকায়। যারা যারা অর্ডার করতে চান এখনই ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, মাত্র তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেস। এইটা দেখেন আলিয়া ফেবের, কত সুন্দর একটা কালেকশন, কত সুন্দর একটা ড্রেস, একেবারে দেখার মতো কিন্তু ড্রেস, দেখার মতো। তো যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন, খুবই সুন্দর ইউনিক হিট কালেকশন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন খুবই চমৎকার ওড়না, এক কথায় অসাধারণ ড্রেস, মাত্র এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন আলিয়া ফেবের এত সুন্দর একটা ডিজাইন, মাত্র এগারোশো টাকায়। মাত্র প্রাইস কত, এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের সবচাইতে সেরা টপ হিট কালেকশন, মাত্র এগারোশো টাকা। এটা দেখেন যারা ব্ল্যাক লাভার তাদের জন্য এই ড্রেসটি খুবই সুন্দর, গলায় পেচেস করা কাজ করা থাকবে, খুবই সুন্দর দেখার মতো একটা ড্রেস পেয়ে যাবেন।
আর এটা মেন আকর্ষণীয় হচ্ছে প্যান্টে চিকেন কাজ, প্যান্টে কিন্তু চিকেন কাজ করা থাকবে এই ড্রেসটা। এই যে এখানে প্যান্টে চিকেন কাজ করা আছে, আপনারা আপনাদের মতো করে সুন্দর করে বানিয়ে নেবেন। আর এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর, আর ওড়নাটা হচ্ছে সবচাইতে সেরা, সবচাইতে সেরা একটা ওড়নার কালেকশনটা। আর এটা প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে মাত্র হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা এত সুন্দর একটা ড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি একেবারে হোলসেল প্রাইজে। দেখেন কত সুন্দর ড্রেস, কত সুন্দর কালেকশন, কার কার চাই সবাই ঝটপট অর্ডার করে ফেলুন। প্রাইস মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর একটা ড্রেস, মাত্র এগারোশো টাকায়, অসম্ভব সুন্দর। আর এটা কিন্তু এটা কিন্তু কাজ করা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সম্পূর্ণ চিকেন কাজ করা থাকবে এই ড্রেসটি। মাথা নষ্ট করা কালেকশন পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর ওড়না, একেবারে দেখার মতো একটা শেডের ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র এগারোশো টাকায়। তো যারা যারা অর্ডার করতে চান ড্রেসটি এখনই ঝটপট অর্ডার করে ফেলুন। খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর সেরা হিট কালেকশন, এগুলো পেয়ে যাচ্ছেন এগারোশো টাকা। এইটা দেখেন আদান লিবাস, কত সুন্দর ড্রেস, কার কার চাই। গলার কাজটা দেখেন কত সুন্দর, কত সুন্দর গলার কাজটা দেখতে পাচ্ছেন, অসাধারণ কাজ, একেবারে দেখার মতো একটা ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর ওড়না। কাজটা দেখেন, ওড়নার কাজটা খুব সুন্দর, একেবারে ইউনিক হিট কালেকশন, খুবই চমৎকার ড্রেস। আর এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র, যারা নেবেন তাদের জন্য প্রাইস থাকবে এগারোশো টাকা, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন এগারোশো টাকায় এত সুন্দর একটা লাক্সারিয়াস একটা কালেকশন, মাত্র প্রাইস এগারোশো টাকা। এই ড্রেসটা দেখেন খুবই সুন্দর, আদান লিবাস, খুবই চমৎকার একটা কালেকশন। আদান লিবাসের মধ্যে ড্রেসটি পেয়ে যাচ্ছেন আপনারা একেবারে হোলসেল প্রাইজে, একেবারে হোলসেল প্রাইজে। যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে। অসাধারণ কালেকশন, অসাধারণ ড্রেস, খুবই সুন্দর একটি ডিজাইন, মাত্র প্রাইস এগারোশো টাকায় পেয়ে যাবেন। এটা লাস্ট ডিজাইন, লাস্ট কালার। তো যারা যারা অর্ডার করতে চান অর্ডার করে ফেলুন। এটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের চারতলা AJGAR CRAFT। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।